আমার মনে হচ্ছে রীতা আমাদের কাছ থেকে কিছু লুকিয়ে গেল।
আমারও তাই মনে হচ্ছে পেখমদি। ও খেলতে গিয়ে কিন্তু লাগেনি।
আমার তো মনে হচ্ছে ইন্দ্রনাথ সেনগুপ্ত এর জন্য দায়ী।
হতেই পারে। আর এই সত্যিগুলো জানার জন্যই আমার ক্লাবে জয়েন করাটা জরুরি ছিল। এবার আস্তে আস্তে সব সত্যিটা সবার সামনে আসবে। আসুন, তোমরা চোখ কান খোলা রাখবে। এরকম যদি কোনো ঘটনা দেখো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমি এখন আসি, হ্যাঁ, বাড়ি যেতে হবে, কাল দেখা হবে।
Good evening, Mister Bob Roy.
Good evening. এই ফাইলটা ভালো করে পড়ে দেখবেন। এতে নিউজ চ্যানেল তৈরি করতে গেলে কি কি প্রসিডিয়ার, কি কি প্রক্রিয়া আছে সমস্ত ইন ডিটেলস দেওয়া আছে, rules and regulations. Study it well. আমি যে নিউজ চ্যানেলটা তৈরি করতে যাচ্ছি, আমি চাই আপনারা দুজন আমার এই চ্যানেলের ফেস হয়ে আমাদের এই নিউজ চ্যানেলকে এগিয়ে নিয়ে যান।
সে তো আমাদের সৌভাগ্য স্যার। কিন্তু স্যার, আগের বার আপনার সাথে যখন এই ব্যাপারে ডিসকাশন হয়েছিল তখন আপনি বলেছিলেন যে এই ফিল্ডে আপনার নলেজ আছে, তাহলে পুরো বিষয়টা আপনি নিজে হ্যান্ডেল করছেন না কেন?
সিম্পল, আমার অনেকগুলো বিজনেস আছে যেগুলো আমাকে দেখতে হয়। নিউজ চ্যানেল is something যাতে পুরোপুরি কনসেন্ট্রেশন দেওয়া দরকার। এই সময়টা আমার কাছে নেই। Don't worry, আমি আপনাদের পিছন থেকে গাইড করব। আমার দীর্ঘদিনের স্বপ্ন এমন একটা নিউজ চ্যানেল তৈরি করা যা হবে আমাদের সমাজের কণ্ঠ। আমরা সমাজের হয়ে কথা বলবো, সমাজের অন্ধকার ঘোচাতে সবার আগে ছুটে যাবে আমাদের নিউজ চ্যানেল। এমন একটা নিউজ চ্যানেল তৈরি হবে।
আপনার ভিশন সত্যি প্রশংসনীয়। যার এত সুন্দর দৃষ্টিভঙ্গি সে কেন সবার আড়ালে থাকবে?
রাইট স্যার, অ্যাটলিস্ট আপনাকে চ্যানেলের ইনঅগুরেশনে কিন্তু উপস্থিত থাকতেই হবে।
কাজটা ইম্পর্ট্যান্ট, আমার উপস্থিত থাকাটা নয়। কাজে লেগে পড়ুন, ভালো ভালো ছেলে মেয়ের সঙ্গে কথা বলুন, ভালো ভালো জার্নালিস্ট আমাদের দরকার। পেখম দত্ত, জার্নালিস্ট পেখম দত্ত চেনেন? সাংবাদিক পেখম দত্তর সঙ্গে যোগাযোগ করুন, অফার লেটার পাঠান। এমন অফার দিন যেটা সে না করতে পারবে না।
পেখম দত্ত?
হ্যাঁ, পেখম দত্ত।